হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমরা ভালো আছি। আর আজ হলো বুধবার। আজ যেহেতু আমার বরের জন্মবার, তাই মা পোড়া জিনিস খাবে না, তার জন্য আজকে ভেবেছিলাম বেগুন ভর্তাটা অন্যভাবে করব। তাই বেগুনগুলোকে গোল গোল কেটে নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম। তারপরে 3 কোয়া রসুন দিয়ে বেগুনগুলোকে ঢেকে ঢেকে ভালো করে ভেজে নিয়েছিলাম। আর এদিকে লঙ্কা আর পেঁয়াজও ভেজে নিয়েছিলাম ভর্তা বানানোর জন্য। তারপর বেগুনটাকে সে ভালো করে লঙ্কা, পেঁয়াজ, নুন দিয়ে চটকে নিয়েছিলাম। আর এইভাবেই বেগুন ভর্তা হয়ে গিয়েছিলো। আর তারপরে দুটো ডিমও সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম। আর ডিমগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর ডিমগুলোকেও একইভাবে পেঁয়াজ, লঙ্কা আর নুন দিয়ে মেখে নিয়েছিলাম, ডিম ভর্তা করেছিলাম। আর দেখো তারপরে একটা অন্য রকমের ডালও রেডি করছিলাম। আর এটা হলো ডাল ফ্রাই। পেঁয়াজ, লঙ্কা আর আদা রসুন কুচি দিয়ে ডালটাকে ভালো করে ভেজে আর নুন দিয়ে সেদ্ধ করতে দিয়ে দিতে হবে। টমেটো থাকলে টমেটোও দিতে পারো। আর এটা তো খেতে জাস্ট দুর্দান্ত হয়েছিল। নামানোর আগে অবশ্যই একটু কাঁচা তেলও দিয়েছিলাম। কেমন লাগলো জানিও আজ।